বিয়ের পর একটা মেয়ের সব থেকে প্রিয় এবং বিশ্বস্ত বন্ধু হচ্ছে তার স্বামী, এবং একটা স্বামীরও বিয়ের পর সব থেকে প্রিয় এবং বিশ্বস্ত বন্ধু হচ্ছে তার স্ত্রী। বিয়ের পর একটা আশ্রয় স্থান বলেন, মাথার উপরে ছাদ বলেন, অভিভাবক বলেন, সবটাই কিন্তু আপনার স্বামী। কিন্তু আমাদের সমাজে এখনো কিছু কিছু মেয়ে মানুষ আছে যারা ঘরে একটা সৎ চরিত্রবান স্বামী থাকার পরেও স্বামীকে ভালোবাসে না, স্বামীকে সম্মান করে না, অন্য পুরুষের সাথে বন্ধুত্ব স্থাপন করে। তারা কিন্তু বুঝতেও পারে না যে তারা আসলে কি ভুলটা করছে। যখন বুঝতে পারে তখন আর সময় থাকে না। এই সময় থাকতে থাকতে স্বামীকে ভালোবাসুন, স্বামীকে সম্মান করুন, কারণ আপনার স্বামী আপনার স্বর্গ, আপনার স্বামী আপনার নরক। আপনি যদি আপনার স্বামীকে ভালোবাসুন, স্বামীর শুধুমাত্র আপনার স্বামীর হয়ে থাকেন, ভগবান কিন্তু আপনার স্বর্গের পথটা পরিষ্কার করে দেবে, না হয় আপনাকে নরকেই যেতে হবে। যারা নিজের ঘরে এত ভালো একটা দায়িত্ববান পুরুষ থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে বন্ধুত্ব স্থাপন করে, তারা কখনো কারো হতে পারে না, কখনো কোথাও যেয়ে সুখী হতে পারে না। সব সময় সংসারে অশান্তি গ্যাঞ্জাম লেগেই থাকে। সময় থাকতে মূল্য দিতে শিখুন। নিজের স্বামীকে ভালোবাসুন, নিজের স্বামীকে সম্মান করুন, তাহলে দেখবেন স্বর্গের পথটা আপনার জন্য অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে।